আসসালামু আলাইকুম। দেখুন আজকে রান্নার জন্য কি কি নিয়েছি, সবগুলো সুন্দরভাবে এভাবে গুছিয়ে তারপরে আমি রান্নাটা করব, তাহলে অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। রান্না করব মুরগির মাংস। মুরগির মাংসটা কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা রান্না করব আজকে। গাছে হয়েছিল একটা চাল কুমড়া, ছোট্ট চাল কুমড়া, আর সাথে দিব আলু। এভাবে কি আপনারাও রান্না করে খান কিনা কমেন্ট করে জানাবেন। এখানে আমার লাগবে পরিমাণ মতো সব মশলা আমি নিয়ে নিয়েছি। লবণ, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর হচ্ছে আপনার জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি। আপনারা পুরো রান্নাটা দেখুন কিভাবে রান্নাটা করি। এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। চাল কুমড়া দিয়ে আলু আর মুরগির মাংস অসাধারণ স্বাদের একটা তরকারি। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন দিয়ে দিব এলাচ আর দারচিনি, আর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিব। নিয়েছি। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। মুরগির মাংসতে সবসময় আদা বাটা কম দিবেন, রসুন বাটাটা একটু বেশি দিবেন। এখন আদা রসুনটা 1-2 মিনিট একটু ভেজে নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব মশলাগুলো। দিয়ে এটাও 1-2 মিনিট একটু ভাজবো মশলাটা। আমি অল্প একটু পানি দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দেখুন আমি মশলাটা কিভাবে কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু একদম উপরে উঠে গিয়েছে। এখন দিয়ে দিব মাংস। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিটের মতো ঢেকে রাখবো, তাহলে অনেকটা পানি বের হবে। এই পর্যায়ে আর আপনার আলাদা কোনো পানি দিতে হবে না, ওই পানির মধ্যে মুরগিটা ভালোভাবে কষানো হয়ে যাবে। মাংসটা অর্ধেক কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আলু আর হচ্ছে আপনার চাল কুমড়াটা। আমি কিন্তু একদম পেঁপের মতো করেই কেটেছি, একটু মোটা মোটা করে। এখন সবগুলো মাংসর সাথে ভালো করে কষিয়ে নিব। এভাবে মাংসটা রান্না করলে খেতে এত ভালো লাগে। আমরা তো সবসময় পেঁপে দিয়ে খাই, লাউ দিয়ে খাই, চাল কুমড়া দিয়েও কিন্তু এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে, খুবই মজা হয়। এভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ঝোল। আমি একটু ঝোল দিব এটাতে, কারণ আলু দিয়েছি সাথে। এখন আমি 10 থেকে 15 মিনিট ভালো করে চুলার আঁচটা বাড়িয়ে জাল দিব, তাহলে ঝোলটা কিন্তু অনেকটাই কমে যাবে। আর কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে চাল কুমড়া।
তরকারি রান্না হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, তাহলে সুন্দর ঘ্রাণ আসে। এখন তরকারিটা নামিয়ে ফেলবো। তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন।
অসাধারণ মজার একটা তরকারি আজকে খেয়েছি, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। চাল কুমড়া সাথে একটা আলু দিয়েছি আর মুরগির মাংস, এভাবে রান্নাটা করেছি, খুবই সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা। আমি খেয়েই রিভিউটা দিচ্ছি।